নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে এবং শুরু করছি বাংলার প্রাইম টাইম। আজ আমার ব্যাকগ্রাউন্ডে যে ছবি দেখতে পাচ্ছেন তা থেকে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে আজ বাংলার প্রাইম টাইমে আমাদের টপিক কি।
বাংলার প্রাইম টাইমে বিশাখার সঙ্গে আমি ঈশান দেব রয়েছি। কি দেখাবো আজ বাংলার প্রাইম টাইমে? বাংলার প্রাইম টাইমে যে ছবি প্রথমেই বিশাখা দেখালো, গঙ্গাসাগর মেলার জমজমাট একেবারে চকচকে উজ্জ্বল ছবি, আলোয় ভরপুর গোটা সাগর দ্বীপ যেন এক অভূতপূর্ব মেলার ছবি বিশাখা দেখালো। সেই গঙ্গাসাগর মেলা, যে গঙ্গাসাগর মেলা বছরের পর বছর আমরা দেখে আসছি, সেই গঙ্গাসাগরের আকাশে উদ্বেগের কালো মেঘ কি ঘনিয়ে উঠছে, আজকে সেই নিয়েই বিশদে আপনাদের জানাবো। কেন উদ্বেগের কালো মেঘের কথা বলছি? তার কারণ যে গঙ্গাসাগর মেলাকে ভারতের দুটো সবচেয়ে বড় মেলার একটা বলে মনে করা হয়, অর্থাৎ কুম্ভ মেলা আর এই সাগর সঙ্গমের মেলা। মকর শান্তি মকর সংক্রান্তি যে দিনকে, মকর সংক্রান্তির দিনকে সনাতন শাস্ত্র মতে বছরের সবচেয়ে পবিত্র দিনগুলোর অন্যতম মনে করা হয়। আর সেই দিন গঙ্গাসাগরের এই সঙ্গমে পুণ্য স্নান করলে অর্ধেক পুণ্য জীবনের লাভ হয়ে যায়, এমনটাও অনেকে বিশ্বাস করেন। ইতিমধ্যেই এবছর পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগর সঙ্গমে এসে হাজির হয়েছেন, কিন্তু তারপরেও উদ্বেগের কালো মেঘ থাকছে। এই ছবিটা হয়তো দেখতে পাচ্ছেন, চকচকে উজ্জ্বল ছবি, আলোয় ভরপুর ছবি, বিরাট মেলার ছবি, পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থীর আগমনের ছবি, কিন্তু এটা তো এবছরের। আগামী বছর কি হবে? মেলাটা ওইভাবে হবে তো? গঙ্গাসাগর মেলায় মেলা আয়োজিত হয় যে কপিল মুনির আশ্রমকে ঘিরে, সেই গোটা মেলার ভরকেন্দ্র কপিল মুনির আশ্রম, সেই আশ্রমটা এখন যেখানে আছে সেখানে থাকতে পারবে তো? কেন এই প্রশ্ন তুলছি? আমাদের আমার আমার সহকর্মী বিশাখা সরে জমিনে আপনাদের বুঝিয়ে দেবে যে পরিস্থিতিটা ওখানে কি আর উদ্বেগের কালো মেঘটা ঘনিয়ে উঠছে বলে আমাদের কেন মনে হচ্ছে। দেখে নিন।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পেছনেই রয়েছে কপিল মুনির আশ্রম, আমার পেছনেই, আর আমার সামনে সাগর। এই যে সাগর, সেই সাগর কি কোনো রকমভাবে ভ্রুকুটি তৈরি করছে? বিপদের ভ্রুকুটি, অশনি সংকেত কি ধেয়ে আসছে কপিল মুনির আশ্রমের জন্য, যার জন্য গঙ্গাসাগর, যে গঙ্গাসাগরকে ঘিরে একটা প্রবাদ রয়েছে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই গঙ্গাসাগরে দিনের পর দিন যখন বছরের পর বছর এত মানুষের আনাগোনা হয়, ভক্ত সমাগম হয়, সেই কপিল মুনির আশ্রম আদৌ থাকবে তো? কারণ ইতিমধ্যেই আমরা জানি যে ভূতত্ত্ববিদদের তরফ থেকে এই আশঙ্কার কথা আগেও বলা হয়েছিল যে সাগর এগিয়ে আসছে, পাড় ভাঙছে এবং সমুদ্র গর্ভে কোথাও গিয়ে চলে যাবে না তো কপিল মুনির আশ্রম? আমাদের সাধের কপিল মুনির আশ্রম, যে কপিল মুনির আশ্রমকে ঘিরে এত মানুষের আনাগোনা এই মকর সংক্রান্তির আগে পুণ্য স্নানের জন্য।
Gangasagar mela, সেই মেলা, সেই কপিলমুনির আশ্রম, মানুষের আনাগোনা, সনাতন যে আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্য কোথাও গিয়ে তার জন্য অশনি সংকেত তৈরি হচ্ছে না তো? কারণ ইতিমধ্যেই আমরা জানি গত বছর পর্যন্ত যেটা হিসেব বলছে, যেটা পরিসংখ্যান বলছে যে গত বছর পর্যন্ত এই সাগর কপিলমুনির আশ্রম থেকে ছিল এক হাজার কিলোমিটার দূরে, আর এক বছরের মধ্যে, এক বছর অর্থাৎ এখন সেই দূরত্বটা গিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ সাগর থেকে কপিলমুনির আশ্রমের দূরত্বটা গিয়ে কোথায় দাঁড়িয়েছে? মাত্র সাড়ে চারশো মিটার। অর্থাৎ সাগরের চর ভাঙতে ভাঙতে আজকে সাড়ে চারশো মিটার দূরে রয়েছে সাগর, আর তার থেকে সাড়ে চারশো মিটার দূরে রয়েছে কপিলমুনির আশ্রম। অর্থাৎ এই যে ভাবনাটা, যে একটা বিপদ সংকেত যেটা দেওয়া হয়েছিল বিশেষজ্ঞদের তরফ থেকে, যে এবার কিন্তু কোথাও গিয়ে সত্যি একটা বিপদের একেবারে সংকেত রয়েছে, একটা বার্তা রয়েছে যে এবার হয়তো সাগরের জল গ্রাস করবে কপিলমুনির আশ্রমকে। এই যে এত মানুষের সমাগম, এত উৎসবের আবহ, তার মধ্যে কোথাও গিয়ে জল সাগর গ্রাস করবে না তো আমাদের সাধের কপিলমুনির আশ্রমকে? সেই জায়গা থেকেই একটা কথা ভাবতে হচ্ছে, এবছরে যে আমরা দেখতে পাচ্ছি এই সাগরের মেলা, গঙ্গাসাগরের মেলা, এত মানুষের ভিড়, পরের বছর এই কপিলমুনির আশ্রমকে ঘিরে সেই মেলা, গঙ্গাসাগরের পুণ্য স্নান, কপিলমুনির আশ্রম, সবকিছু থাকবে তো?